আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি ছোলা রান্না করব। এই রান্নাটা আমি একটা শেফের কাছ থেকে শিখেছি। ছোলাটাকে আমি সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। এবার ছোলাটাকে আমি সিদ্ধ করে নিচ্ছি। ছোলার সঙ্গে 3টা আলু দিয়ে তেজপাতা, এলাচ, দারুচিনি, সামান্য হলুদ, লবণ, পানি দিয়ে প্রেশার কুকারে 8-10টা সিটি দিয়ে সিদ্ধ করে নেব। হলুদটা আমি একটু কম দিয়েছি, কারণ বেশি হলুদ দিলে ছোলার কালার কালো হয়ে যায়। ছোলা আমার সিদ্ধ করা হয়ে গেছে, পারফেক্টভাবে সিদ্ধ হয়ে গেছে। এই তো কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে আমার ছোলাটা। এবার আমি ছোলাটাকে রান্না করে নেব। তার জন্য কড়াইয়ে সরষের তেল দিয়ে জিরার ফোড়ন দিয়ে দিলাম। এবার আমি মোটা করে পেঁয়াজ কেটে নিয়েছি। এই ছোলার জন্য মোটা করে পেঁয়াজ কাটা দিলে ছোলা রান্নাটা খেতে অনেক টেস্টি হয়। পেঁয়াজ মরিচ একটু ভেজে নরম হয়ে আসার পরে টমেটো কুচি দিলাম। এর মধ্যে আমি সামান্য লবণ দিয়েছি, এখানে কেটে গেছে। তারপর সিদ্ধ করে রাখা ছোলাটা আমি দিয়ে দিব। সিদ্ধ করে রাখা আলুটা আমি ভেঙে দিয়ে দিলাম। এর মধ্যে বাড়তি কোনো মশলার প্রয়োজন নেই। সামান্য রসুন বাটা দিয়ে মাংসের মশলা দিচ্ছি আমি। রাঁধুনির মাংসের মশলা যেটা কিনতে পাওয়া যায়, ওই মশলাটা দিয়ে রান্না করলে ছোলাটা খেতে অসাধারণ লাগে। ছোলাটাকে আমি আগেই পরিমাণ মতো লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছিলাম, এই জন্য বাড়তি লবণ দেওয়ার প্রয়োজন নাই। এবার আমি কিছুক্ষণ নাড়াচাড়া করার পর 1 কাপের মতন পানি দিয়ে দিলাম। দিয়ে ঢাকনা দিয়ে মিডিয়াম আঁচে রান্না করব। আমি এর মধ্যে বিট লবণ দিয়ে দিলাম। বিট লবণ দিলে খেতে একটু টেস্টি হবে। আর আলুটাকে আমি খুন্তি দিয়ে ভাঙা ভাঙা করে দিলাম, যাতে মাখা মাখা হয়ে যায়। এর মধ্যে আমি বেরেস্তা দিয়ে দিচ্ছি। বেরেস্তা দিয়ে ছোলা খেয়ে দেখবেন, বেরেস্তার যে ফ্লেভার, এটা ছোলার টেস্টকে আরও অনেক গুণ বাড়িয়ে দেয়। আমার কাছে বেসিক্যালি ছোলাটা অনেক অনেক টেস্টি লেগেছে। আমার বাসার সবাই ছোলাটা রান্না খুব পছন্দ করেছে। আমার বিভিন্ন রান্না ট্রাই করতে খুব ভালো লাগে, আপনাদের সঙ্গে আমি শেয়ার করলাম, আপনারা ট্রাই করে দেখবেন।